যুগেও ছিল যাদের এই বিষয়টা বুঝে আসে নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আমলকে, মানুষের কৃতকর্ম, এটাকে আবার ওজন দিবেন কিভাবে? কারণ আমল তো এমন কোন জিনিস না যেটাকে ধরা যায়, ছোঁয়া যায়। আমল এমন জিনিস, যেরকম মনে করেন আমরা এখন আলহামদুলিল্লাহ বললাম, এটা একটা নেক আমল। সুবহানাল্লাহ বললাম, এটা একটা নেক আমল। কেউ আরেকজনকে একটা কটু কথা বললো, মিথ্যা কথা বললো, এটা একটা বদ আমল। এখন এই আমল, আমি সুবহানাল্লাহ বললাম, এটা আমল হয়ে গেল। এখন এই আমলটা কি ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়? তো যে জিনিস ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, সেটাকে আবার ওজন দেওয়া হবে কিভাবে? কিছু মানুষের এই বিষয়টা বুঝে আসে নাই। যেহেতু তাদের বুঝে আসে নাই, এই জন্য তারা এটাকে অস্বীকার করছে যে না, আমল আবার ওজন দেয় কিভাবে, এটা ওজন দেওয়ার জিনিস না। তো যারা আমলের ওজন দেওয়ার বিষয়টা বুঝে না আসার কারণে এটাকে কি করে বসছে, অস্বীকার করে বসছে, তাদেরকে বলা হয় মুনকিরিন ওজন। কি বলা হয়? মুনকিরিন ওজন, ওজন অস্বীকারী। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ এই অধ্যায়ের উদ্দেশ্য হলো যে এই ওজন অস্বীকারী যে ফেরকা বা যে দল, যেই মানে গুমরাহ দল, তাদের যে ভ্রান্ত মতবাদ, কি ভ্রান্ত মতবাদ? ওজন অস্বীকার করা, বান্দার আমলের ওজনকে অস্বীকার করা। তিনি এই ভ্রান্ত মতবাদকে খণ্ডন করার জন্যই এখানে এই অধ্যায়টি স্থাপন করেছেন। এই অধ্যায়ের মূল উদ্দেশ্য হলো যারা আমলের ওজনকে অস্বীকারী ভ্রান্ত দল, সেই ভ্রান্ত দলের ভ্রান্ত মতবাদকে কি করা, খণ্ডন করা, অর্থাৎ রদ্দে ইনকার ওজন। ইনকার ওজন এটা একটা ফিতনা। যারা ওজন অস্বীকারী তারা একটা ভ্রান্ত মতবাদের দল। ভ্রান্ত মতবাদের এই দলের ভ্রান্ত মতবাদ নামক এই ফিতনাকে রদ করা, এটাকে খণ্ডন করা, এটাই হলো ইমাম বুখারীর উদ্দেশ্য। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি একটা অধ্যায়ের শিরোনাম দিলেন। কি শিরোনাম? আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজান, যে মানুষের আমল এবং মানুষের কথা এটা ওজন দেওয়া হবে। সুতরাং এই কথার দ্বারা ইমাম বুখারী বোঝাইতে চাচ্ছেন, যারা বলে যে ওজন নাই, ওজন হয় কিভাবে, ওজন দেওয়া যাবে না, তাদের কথাটা বাতিল। বরং সঠিক কথা কি? যে মানুষের আমল এবং মানুষের কথা এগুলো সব কি হবে, ওজন দেওয়া হবে।
তিনি এই কথার দ্বারা বাতিল মতবাদের বাতিল কথাকে খণ্ডন করলেন। এখন কারো কথা খণ্ডন করতে হলে শুধু একটা দাবি করে দিলেই তো হয় না, বরং কারো মতবাদ খণ্ডন করতে হলে কি প্রয়োজন? দলিলের প্রয়োজন। কি প্রয়োজন? দলিলের প্রয়োজন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেহেতু ভ্রান্ত মতবাদের অধিকারী, ওজন অস্বীকারী দলের ভ্রান্ত মতবাদকে এখানে খণ্ডন করছেন, সুতরাং ইমাম বুখারীকেও এখানে দলিল পেশ করতে হবে। কি করতে হবে? এবং ইমাম বুখারী এখানে মূলত দলিল পেশ করেছেন। কি দলিল পেশ করেছেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখানে দুইটা দলিল পেশ করেছেন। কয়টা দলিল? দুইটা দলিল পেশ করেছেন। প্রথম দলিল হলো আল্লাহর কোরআনে কারীমের একটা আয়াত পেশ করেছেন। দ্বিতীয় নম্বর হলো আল্লাহর নবীর একটা হাদিস তিনি দলিল হিসেবে পেশ করেছেন। অর্থাৎ দুটো দলিলই ইমাম বুখারী পেশ করেছেন এবং এই দলিলের দুই দলিলের উপরে তিনি ক্ষান্ত থেকেছেন। তৃতীয় কোন দলিলের তিনি শরণাপন্ন হন নাই। কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিসের দলিল দিয়েই ইমাম বুখারী এই বাতিল মতবাদকে খণ্ডন করে মুসলমানদের আকীদাকে তিনি সংরক্ষণ করেছেন। কোরআন এবং হাদিসের দলিল দিয়েছেন, অন্য কোন দলিল দেন নাই। কেন দেন নাই? অন্য কোন দলিলের তিনি শরণাপন্ন হন নাই। কেন হন নাই? এই দুই দলিল, কোরআন এবং হাদিস ছাড়া কোন দার্শনিক বিশ্লেষণ, কোন যুক্তি তর্ক অথবা কোন বৈজ্ঞানিক বিশ্লেষণ, এর কোনটারই তিনি শরণাপন্ন হন নাই। কেন হন নাই? না হওয়ার কারণ হলো যে ইসলামের সকল কথা, ইসলামের সকল আকীদা, সকল বিশ্বাস, সকল আমল, সকল মতবাদ, সকল ফালসাফা, সকল নীতি, সকল পলিসি, এই সব কিছু নির্ভর করে কোরআন এবং হাদিসের উপর। ইসলাম কোরআন এবং হাদিস ছাড়া কোন যুক্তি তর্ক, কোন দার্শনিক ব্যাখ্যা অথবা কোন বৈজ্ঞানিক বিশ্লেষণ এগুলোর উপর নির্ভর করে না। কেন করে না?